Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ইভিনিং টাইমে খাওয়া একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি। বানানো খুবই সহজ। আর আজকের এই স্ন্যাক্স রেসিপিটি আমি আটা দিয়ে তৈরি করব, কোনো রকম ময়দা ইউজ করব না। খেতে কিন্তু দুর্দান্ত হয় এই রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই স্ন্যাক্স রেসিপিটি তৈরি করার জন্য আগে আমাদের আটার ডোটা মেখে নিতে হবে। এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আপনারা কিন্তু চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে আটাটা যেহেতু হেলদি তাই আটা দিয়েই তৈরি করছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ নুন। নুনটা কিন্তু এখানে নিজেদের স্বাদ অনুযায়ী ইউজ করবেন। তারপর ময়ানের জন্য দিয়ে দিলাম 3 স্পুন পরিমাণ সাদা তেল। ময়ানটা কিন্তু অবশ্যই দেবেন, নইলে কিন্তু ক্রিস্পি হবে না স্ন্যাক্সটি খেতে। এখন সবকিছু একসাথে ভালো করে মেখে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। দেখুন সুন্দর মুঠো হয়ে যাচ্ছে, তার মানে আমাদের খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু টাইট হবে। ডোটা টাইট করলে কিন্তু ক্রিস্পি হবে খেতে, আর যদি সফট হয়ে যায় তাহলে কিন্তু ক্রিস্পি হয় না। দেখুন মেখে নিয়েছি। এখন এর উপর অল্প একটু তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিচ্ছি, যাতে ডোটা সুন্দর ময়েস্ট থাকে। আটার ডোটাকে রেস্টে রেখে দিয়ে তো চলুন যাই ভিতরে স্টাফিংটা তৈরি করতে। ভিতরে স্টাফিংটা তৈরি করার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 স্পুন পরিমাণ তেল। তেলটা ভালো করে গরম করে তারপর এর মধ্যে দিয়ে দিব কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটাও কিন্তু এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণ আদা থেতো করে। কাঁচা লঙ্কার আদাটাকে একটু সময় ভালো করে ভেজে নেব। এখানে যদি আপনারা পেঁয়াজ ইউজ করেন, পেঁয়াজটা এই সময় ভেজে নিতে পারেন। আদার কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু সময় ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া গাজর। এখানে কিন্তু আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ভেজিটেবল ইউজ করতে পারেন, যেমন বিটস, বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি এগুলো ইউজ করতে পারেন। গাজরটাকে দিয়ে 1 থেকে 1.5 মিনিট সময় ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব টমেটো। আমার কাছে শুধু গাজর আর টমেটো আছে, সেটা ইউজ করছি। তারপর টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায় এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। টমেটোটাকে সামান্য গলিয়ে নেব। প্রায় 2 মিনিট সময় লাগবে। ফিরে আসি 2 মিনিট পর। সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন টমেটোটা কিন্তু সুন্দর গলে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব আলু। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আলুটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। সো বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দেব হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিব স্বাদ মতো নুন। নুনটা আগেও ইউজ করা হয়েছে, একটু টেস্ট করে কতটা প্রয়োজন সেই হিসেবে নুনটা দিবেন। এখন সবকিছু আবারও ভালো করে মিক্স করে 1 থেকে 1.5 মিনিট সময় কুক করে নেব।
দেখুন ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও মিক্স করে নেব। আমার কিন্তু স্টাফিংটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে অ্যাড করব বাদাম। এখানে আমি বাদামটাকে ভেজে একটু ক্রাশ করে নিয়েছি। এখানে কিন্তু আপনারা কাজু বাদাম বা কিশমিশও ইউজ করতে পারেন, তবে সেটা কিন্তু একদমই অপশনাল, যদি আপনাদের ভালো লাগে তবে ইউজ করবেন। সো বন্ধুরা, স্টাফিংটা কিন্তু আমার একদমই তৈরি হয়ে গেছে। এখন ভালো করে ঠান্ডা করে তারপরে স্ন্যাক্সগুলো তৈরি করব। সো বন্ধুরা, স্টাফিংটা আমার ঠান্ডা হয়ে গেছে। তো চলুন এখন স্ন্যাক্সগুলো তৈরি করে নিই। আটার ডোটা কিন্তু সুন্দর সেট হয়ে গেছে। এটাকে আবারও ভালো করে একটু মেখে নেব। তারপর এখান থেকে একটা বড় সাইজের লেচি কেটে নেব। দেখুন লেচি কেটে নিয়েছি। এখন এটাকে বড় করে বেলে নেব। বেলতে যদি একটু অসুবিধা হয় তাহলে একটু আটা এইভাবে ডাস্ট করে নেবেন, তাহলে দেখবেন কোনো অসুবিধা হবে না। একটু বড় করে কিন্তু বেলতে হবে আর একটু পাতলা রাখতে হবে, বেশি মোটা করবেন না। সো দেখুন বন্ধুরা, বেলে নিয়েছি আর এটাকে দেখুন ঠিক এরকম রাখছি, পাতলাও করিনি বেশি বা মোটাও রাখিনি। এখন এই বেলে নেওয়া রুটিটাকে একটা নাইফের সাহায্যে স্কোয়ার শেপে কেটে নেব। সো দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি। দেখুন একদম স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এখন বানিয়ে রাখা স্টাফিংটাকে এইভাবে হাতে নিয়ে একটু রোল করে নেব। সো দেখুন বন্ধুরা, স্টাফিংটাকে এইভাবে রোল করে নিয়েছি। তারপর এক পাশে এইভাবে বসিয়ে দেবো। যেহেতু স্ন্যাক্সগুলো ট্রায়াঙ্গেল শেপে করব তাই এইভাবে এক পাশে বসিয়ে দিয়েছি। তারপর একটু জল লাগিয়ে এইভাবে ফোল্ড করে দেব সাইড থেকে উঠিয়ে। তারপর আঙুল দিয়ে এইভাবে প্রেস করে করে ভালো করে সিল করে দেব। দেখুন ভালো করে সিল করে দিয়েছি। তারপর একটা নাইফের সাহায্যে এইভাবে ট্রায়াঙ্গেল শেপ করে সাইডের থেকে কেটে বের করে নেব স্ন্যাক্সগুলো। দেখুন বের করে নিয়েছি কেটে। সাইডের কোণগুলো কিন্তু একটু বেশি বেরিয়ে আছে, তাই একটু নাইফের সাহায্যে আবার কেটে দেব। দেখুন একটু ছোট করে দিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে। এখন আমি আরেক পাশেও এইভাবে তৈরি করব। এইভাবে স্টাফিংটাকে আবারও রোল করে নিয়েছি। তারপর সাইডে এইভাবে বসিয়ে দেব। দেখুন তারপর জল লাগিয়ে এইভাবে ফোল্ড করে দেব। তারপর সাইডের থেকে একটা নাইফের সাহায্যে কেটে নেব। এইভাবে স্কোয়ার শেপে রোল করে নিলে কিন্তু চারটে স্ন্যাক্স সুন্দর তৈরি হয়ে যায় একটা স্কোয়ার শেপের রুটির থেকে। সেম প্রসেসে আমি স্ন্যাক্সগুলো তৈরি করে নেব। দেখুন আমি স্ন্যাক্সগুলো তৈরি করে নিয়েছি। তো চলুন যাই এখন ফ্রাই করার প্রসেসে। স্ন্যাক্সগুলো ফ্রাই করার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে হালকা করে গরম করে নিয়েছি। তেল কিন্তু বেশি গরম করবেন না, হালকা গরম হলে স্ন্যাক্সগুলো এইভাবে এক এক করে ছেড়ে দেব। তারপর মিডিয়াম আঁচে স্ন্যাক্সগুলো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর লালচে করে ভেজে নেব। দেখুন স্ন্যাক্সগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব।
সো বন্ধুরা, তুলে নিয়েছি। দেখুন স্ন্যাক্সগুলো কতটা ক্রিস্পি হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্টলি তৈরি হয়েছে। কখনো বাচ্চারা সন্ধেবেলা কিছু খেতে বায়না করলে এরকমভাবে ঘরে সহজেই বানিয়ে নিতে পারে। তো বন্ধুরা, আমার আজকের এই স্ন্যাক্স রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।